ওসামা বিন লাদেন। Afghanistan, al Qaeda, nine eleven, এগুলোর কথা মাথায় আসলেই একটা মানুষের নাম বা একটা ব্যক্তির নাম বারবার মাথায় আসে, ওসামা বিন লাদেন। কিন্তু প্রশ্ন হল, কে এই ওসামা বিন লাদেন? কিভাবে একজন বিলিয়নিয়ার থেকে হয়ে উঠল জঙ্গি নেতা? একটি মুখ যাকে ঘিরে আছে রহস্য, বিতর্ক আর রক্তাক্ত ইতিহাস। দশ মার্চ উনিশশো সাতান্ন সৌদি আরবের রাজধানী রিয়াদের এক ধনী পরিবারে জন্ম নিল ওসামা বিন লাদেন। লাদেনের পুরো নাম ওসামা বিন মুহাম্মদ বিন আওয়াদ বিন লাদেন। ওসামার বাবা মুহাম্মদ বিন আওয়াদ বিন লাদেন ছিলেন এক অসাধারণ ব্যক্তিত্ব। তিনি আসলে সৌদি আরবের মানুষ ছিলেন না, তিনি এসেছিলেন ইয়েমেন থেকে। দরিদ্র এক পরিবারে জন্ম নিয়েছিলেন তিনি। নিজের দেশে তেমন সুযোগ না থাকায় তরুণ বয়সে সৌদি আরবে চলে আসেন ভাগ্য পরিবর্তনের আশায়। শুরুতে তিনি ছিলেন একেবারে সাধারণ নির্মাণকর্মী। হাতে তেমন কিছু ছিল না, কিন্তু ছিল অক্লান্ত পরিশ্রমের ক্ষমতা আর সাহস। ধীরে ধীরে ছোটখাটো কাজ করতে করতে হয়ে উঠলেন সৎ এবং বিশ্বাসী ঠিকাদার। যদিও তখনও ভাগ্যের চাকা পুরোপুরি ঘুরে দাঁড়ায়নি। উনিশশো পঞ্চাশের দশকে সৌদি আরবের অবকাঠামো তখনও তেলের রাজস্ব দিয়ে পুরোপুরি গড়ে ওঠেনি। সেই সময়ের রাজা আব্দুল আজিজ বিন সৌদ মনে করলেন, মক্কা থেকে মদিনা পর্যন্ত একটি স্থায়ী ও নির্ভরযোগ্য রাস্তা থাকা অত্যন্ত জরুরি। তখন যুবক মুহাম্মদ বিন লাদেন রাজাকে প্রস্তাব দিলেন, এই গুরুত্বপূর্ণ মহাসড়কটি বিনামূল্যে নির্মাণ করে দেবেন। এই কাজের মাধ্যমে তিনি কেবল রাস্তা বানালেন না, বরং রাজপরিবারের গভীর আস্থা ও বিশ্বাসও অর্জন করলেন। এরপর থেকে সৌদি আরবের বড় বড় সরকারি প্রকল্প, ধর্মীয় স্থাপনার সংস্কার, মসজিদ নির্মাণ, এমনকি মক্কা মদিনার সম্প্রসারণ তার কোম্পানির হাতে চলে আসে। এই রাস্তা নির্মাণের কাজটাই তার ভাগ্য পরিবর্তনের আসল মোড়। দরিদ্র ইয়েমেনি অভিবাসী থেকে তিনি হয়ে ওঠেন সৌদি পরিবারের সবচেয়ে বিশ্বাসী ঠিকাদার এবং কোটি কোটি ডলারের মালিক। তিনি বাইশ জন স্ত্রীর মাধ্যমে বাউন্ন জন সন্তানের জন্ম দেন। তার তিনজন স্ত্রী ছিলেন যারা বেশিরভাগই একই রকম থাকতেন, কিন্তু বিবাহ বিচ্ছেদ করতেন এবং ঘন ঘন তার চতুর্থ স্ত্রী পরিবর্তন করতেন। ওসামা বিন লাদেনের মা ছিলেন মোহাম্মদ বিন লাদেনের দশম স্ত্রী।
সিরিয়ান হামিদা আল আত্তাস, তখন আলিয়া ঘানেম নামে পরিচিত। ওসামা ছিল তার বাবার সতেরোতম ছেলে। ওসামার জন্মের পরপরই মোহাম্মদ বিন লাদেন হামিদাকে তালাক দেন। হামিদাকে তার সহযোগী মোহাম্মদ আল আত্তাসের কাছে সুপারিশ করেন। আল আত্তাস উনিশশো পঞ্চাশ দশকের শেষের দিকে বা উনিশশো ষাট এর দশকের গোড়ার দিকে হামিদাকে বিয়ে করেন। তাদের চারটি সন্তান ছিল। ওসামা তিন সৎ ভাই এবং এক সৎ বোনের সাথে নতুন বাড়িতে থাকতেন। তিন সেপ্টেম্বর উনিশশো সাতষট্টি দক্ষিণ পশ্চিম সৌদি আরবের আসির প্রদেশের উসরানে অবতরণের সময় মোহাম্মদ বিন লাদেনের বিমান বিচক্রাফট জি এইটিন এস বিধ্বস্ত হলে তিনি নিহত হন। বিন লাদেন পরিবারের নির্মাণ company Saudi bin Laden group, সংক্ষেপে এসবিজি, নির্মাণ শিল্পে পাঁচ বিলিয়ন ডলার আয় করে, যার মধ্যে ওসামা পরবর্তীতে পঁচিশ থেকে তিরিশ মিলিয়ন ডলার উত্তরাধিকার সূত্রে পান। ওসামার বয়স তখন এগারো। ছোটবেলা থেকেই লাদেন ছিলেন একদিকে ধর্মপ্রাণ, অন্যদিকে অদম্য কৌতূহলী। উনিশশো আটষট্টি সাল থেকে উনিশশো ছিয়াত্তর তার পড়াশোনা শুরু হয় জেদ্দায় অভিজাত আল থাগার মডেল স্কুলে। সেখানেই তিনি শৃঙ্খলাবদ্ধ শিক্ষা এবং ধর্মীয় মূল্যবোধের মধ্যে বেড়ে ওঠেন। কিশোর বয়সেই তিনি বিদেশের স্বাদ পান। উনিশশো একাত্তর সালে ইংল্যান্ডের অক্সফোর্ডে গিয়ে কিছুদিন ইংরেজি শিখেন। সেখানকার ভিন্ন জীবনযাত্রা তিনি দেখলেও মনের ভেতর টান ছিল ধর্মীয় চর্চা আর আরবীয় সংস্কৃতির প্রতি। পরে তিনি ভর্তি হন কিং আজিজ বিশ্ববিদ্যালয়ে, যেখানে অর্থনীতি, ব্যবসা প্রশাসন, এমনকি সিভিল ইঞ্জিনিয়ারিং নানা বিষয়ে পড়াশোনা করার চেষ্টা করেন। তবে ডিগ্রি আদৌ শেষ করেছিলেন কিনা তা নিয়ে বিতর্ক আছে। কেউ বলেন তিনি ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক হন, আবার কেউ বলেন তিনি মাঝপথেই পড়াশোনা ছেড়ে দেন। ক্লাসরুমের বাইরে ওসামা বিন লাদেন ছিলেন ভিন্ন এক মানুষ। তিনি কবিতা লিখতে ভালোবাসতেন, বই পড়তেন, বিশেষ করে যুদ্ধনেতা বার্নার্ড মন্টগোমেরি আর শার্ল দা গোলের লেখা। কালো ঘোড়ার প্রতি তার এক বিশেষ টান ছিল। আর খেলাধুলায় তিনি ছিলেন ফুটবল প্রেমী। মাঠে নামলে সবসময় সেন্টার ফরওয়ার্ড হয়ে খেলতেন এবং ইংলিশ ক্লাব আর্সেনালকে সমর্থন করতেন। তার জীবনের মূল ঝোঁক ছিল অন্যদিকে, ধর্মের দিকে। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় তিনি প্রভাবশালী ইসলামী পণ্ডিত আবদুল্লাহ ইউসুফ আজ্জামের ঘনিষ্ঠ ছাত্র হয়ে ওঠেন। আজ্জামের লেখা তিনি আগ্রহ ভরে পড়তেন।
نحن إرهابيون والإرهاب طريق. ليعلم الغرب والشرق أننا
পাশাপাশি তিনি পড়তে থাকেন মুসলিম ব্রাদারহুড নেতাদের রচনা এবং বিশেষ করে সাইদ কুতুবের ইসলাম বিপ্লবী ভাবনা তাকে গভীরভাবে নাড়া দেয়। এই সময় থেকেই ওসামা বিন লাদেনের জীবন দুই রূপে গড়ে উঠেছিল। একদিকে কবিতা, ফুটবল আর সাধারণ শখের তরুণ, অন্যদিকে ধর্ম, জিহাদ ও দাতব্য কাজের প্রতি গভীর মনোযোগী ছাত্র। উনিশশো চুয়াত্তর সালে ওসামা বিন লাদেন তার মামাতো বোন নাজওয়া ঘানেমকে বিয়ে করেন। পরে তাদের বিচ্ছেদ ঘটে নাইন ইলেভেন হামলার দুই দিন আগে। উনিশশো উনআশি সালে সোভিয়েত ইউনিয়ন afganistan হামলা করে। ওসামা বিন লাদেন তখন সৌদি আরব থেকে আফগানিস্তানে যান। তিনি সরাসরি যুদ্ধক্ষেত্রে খুব সক্রিয় না হলেও তার মূল ভূমিকা ছিল অর্থায়ন, অস্ত্র সরবরাহ ও স্বেচ্ছাসেবক সংগ্রহ করা। ধনী পরিবারের ছেলে হওয়ায় তিনি বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে আফগান মুজাহিদিনদের সহায়তা করেন। এই সময়েই তিনি ইসলামপন্থী যোদ্ধাদের মধ্যে জনপ্রিয়তা পান। তার অন্যান্য পরিচিত স্ত্রীরা হলেন খাদিজা শরীফ, খাইরিয়া সাবির, সিহাম সাবির এবং আমাল আল সাদাহ। কিছু সূত্রে ষষ্ঠ স্ত্রীর নামও রয়েছে, যার নাম অজানা। বিন লাদেনের সাথে বিবাহ অনুষ্ঠানের পরপরই বাতিল করা হয়। বিন লাদেন তাদের স্ত্রীদের সাথে চব্বিশ জন সন্তানের জন্ম দেন। নাইন ইলেভেন হামলার পর বিন লাদেনের অনেক সন্তান ইরানে পালিয়ে যায় এবং দুই হাজার দশ সাল পর্যন্ত ইরানি কর্তৃপক্ষ সেখানে তাদের নিবিড়ভাবে নিয়ন্ত্রণ করে।
খাদেজা শরীফ, বিবাহিত উনিশশো তিরাশি, বিবাহিত উনিশশো তিরানব্বই, মানে কি?
উনিশশো তিরাশি সালে ওসামা বিন লাদেন খাদিজা শরীফকে বিয়ে করেন, পরে তালাক দেন এবং উনিশশো তিরানব্বই সালে তাকে আবার বিয়ে করেন। উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার এক সালে তার দেহরক্ষী নাসের আল বাহারি জানান, বিন লাদেন ছিলেন মিতব্যয়ী, কঠোর পিতা, পরিবারকে শিকার এবং মরুভূমিতে পিকনিকে নিয়ে যেতেন। বিন লাদেনের উচ্চতা নিয়ে বিভিন্ন দাবি থাকলেও মৃত্যুর পর মাপা হয় এক দশমিক তিরানব্বই মিটার বা ছয় ফুট চার ইঞ্চি, ওজন প্রায় তিয়াত্তর কেজি। গায়ের রং ছিল জলপাই রঙের। তিনি বাঁহাতি ছিলেন এবং বেত নিয়ে হাঁটতেন। তিনি সাধারণত ঐতিহ্যবাহী সৌদি পুরুষদের কেফিয়ে পরতেন, পরে ইয়েমেনি ধাঁচে পরিবর্তন করেন। তিনি ছিলেন মৃদুভাষী ও নরম স্বভাবের। সোভিয়েত বিরোধী যুদ্ধের অভিজ্ঞতা ও নেটওয়ার্ক ব্যবহার করে ওসামা আল কায়েদা প্রতিষ্ঠা করে উনিশশো অষ্টআশি সালে। এর লক্ষ্য ছিল বিশ্বজুড়ে মুসলিমদের একত্রিত করে জিহাদ পরিচালনা করা। এই সংগঠন পরবর্তী সময়ে বহু আন্তর্জাতিক সন্ত্রাসী কর্মকাণ্ড চালায়। উনিশশো নব্বই থেকে উনিশশো একানব্বই সালের উপসাগরীয় যুদ্ধে বা গালফ ওয়ারে ওসামা যুক্তরাষ্ট্রের সৈন্যদের সৌদি আরবে অবস্থানের তীব্র বিরোধিতা করেন। এই কারণে সৌদি সরকার তার নাগরিকত্ব কেড়ে নেয় এবং দেশ থেকে বহিষ্কার করে। তখন সুদানে গিয়ে তার ব্যবসা ও সংগঠনের কার্যক্রম চালাতে থাকেন। আন্তর্জাতিক চাপের কারণে উনিশশো সালে সুদান সরকার তাকে দেশ ছাড়তে বাধ্য করে। এরপর তিনি আফগানিস্তানে ফিরে যান এবং তালেবান সরকারের সুরক্ষা পান। এখান থেকেই লাদেন বিশ্বজুড়ে সন্ত্রাসী হামলার পরিকল্পনা করতে শুরু করে। সাত আগস্ট উনিশশো আটানব্বই পূর্ব আফ্রিকার কেনিয়া নাইরোবি ও তানজানিয়া দার এস সালামে অবস্থিত মার্কিন দূতাবাসে একযোগে ট্রাক বোমা হামলা চালানো হয়। এতে দুইশো চব্বিশ জন নিহত এবং চার হাজারের বেশি আহত হন। হামলার পেছনে আল কায়েদার পরিকল্পনা ও অর্থায়ন ছিল। এই ঘটনার পর যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো বিন লাদেনকে সরাসরি বৈশ্বিক সন্ত্রাসবাদের প্রধান হুমকি হিসেবে ঘোষণা করে। বারো অক্টোবর দুই হাজার ইয়েমেন এডেন বন্দরে জ্বালানি ভরার সময় মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস কোল এর পাশে বিস্ফোরক বোঝাই একটি নৌকা আঘাত করে। এতে সতেরো জন মার্কিন নৌসেনা নিহত এবং উনচল্লিশ জন আহত হয়। আল কায়েদা এই হামলার দায় স্বীকার করে। এরপর আসে সেই মাহেন্দ্রক্ষণ, যেই ঘটনা ঘটার আগে কেউ বুঝতে পারেনি আমেরিকা এতটা ভয় পাবে। কেন Osama bin Laden nine eleven attack করল? এর পেছনের কারণ কি ছিল? কিভাবে অ্যাটাকের প্ল্যান সাজানো হয়েছিল? প্ল্যান কি পুরোপুরি সফল হয়েছিল? এই সব প্রশ্নের উত্তর পাবেন পরবর্তী ভিডিওতে। So subscribe the channel for next episode. ধন্যবাদ। আসসালামু আলাইকুম।